আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনার সবাই ভালো রয়েছেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ভেকুধারা এখানে কাজ করা হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাড়ে। সামনে শহীদ বুদ্ধিজীবী সেতু এবং হাইক্কা খালের যে শুরুর অংশ বুড়িগঙ্গা নদী থেকে, সেই অংশের কাছাকাছি আমি রয়েছি। তো এখান দিয়ে বর্তমানে পাইলিংয়ের কাজ করা হচ্ছে এবং সামনে কিছু অংশে অলরেডি কাজ চলমান রয়েছে। তো এখান দিয়ে কিন্তু কিউআল যত সম্ভব করা হচ্ছে। তো আমরা আমাদের সাথে থাকবো, আমরা চেষ্টা করবো সামনে গিয়ে আপনাদেরকে সেই আপডেট দেখানো। তো এই ভেকু ধারায় কিন্তু এখানে খনন করা হয়েছে এবং সামনে বেশ কিছু অংশে কিন্তু অলরেডি পাইলিং করা রয়েছে। তো এখানে ড্রেজার পাইপ দ্বারা অনেক অংশে বালু ফেলা হচ্ছে। জানি না আমি এখান থেকে কতদূর যেতে পারবো, বাট আমি চেষ্টা করবো যতদূর যাওয়া যায়। তো এখান থেকে সীমানা পিলা পাওয়ার পরপরই তারা কিন্তু যাদের বাড়ি ঘর রয়েছে তারা কিন্তু অলরেডি বাড়ি ঘরের কাজ শুরু করে দিয়েছে। এই সামনেই যেখানে ড্রেজার দিয়ে বালু মেশিন রাখা হয়েছে বা বালু ট্রান্সফার করা হচ্ছে, সেখানে কিন্তু হাইক্কা খাল শুরু। তো অনেক ভাইরাই জানতে চেয়েছিল যে হাইক্কা খালের বর্তমান পরিস্থিতি কি এই শিকদারের পিছন সাইডের অংশে। তো সেটি আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে এসেছি। হিউজ পরিমাণ মশা এখানে, আসলে যেখানে যত নোংরা বেশি থাকবে সেখানে মশা বেশি থাকবে স্বাভাবিক। দর্শক, এখান থেকে আমার হেঁটে যেতে অনেক কষ্ট হচ্ছে। ও নো, হ্যাঁ, পাইলিংয়ের কাজ চলমান রয়েছে। ও মা, এখান দিয়ে তারা সামনে সামনে যাই।
তো দর্শক, এখানে কিন্তু ব্রিজ বানানো হবে। ব্রিজের জন্য এখানে পাইলিংয়ের কাজ অলরেডি চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ওইখান পর্যন্ত ব্রিজ বানানো হবে। যদি এই ব্রিজটা যদি একটু সামনে দিয়ে নেওয়া যেত তাহলে আরও ভালো হতো, তাহলে হাইকা খালটা আরও মজবুত হতো, শক্ত হতো। জানি না তারা কি মনে করে এখান দিয়েই তারা ব্রিজ বানাচ্ছে, আসলে আমি শিওর না। তো আমরা কিন্তু হাইকা খালের একবার মাঝামাঝি অংশ রয়েছে, এই যে দেখেন। আর এখান থেকে রাস্তা তৈরি করা হয়েছে। আর এখানে পাইলিং করার জন্য কিন্তু একবার শুকিয়ে ফেলা হয়েছে। এখান দিয়ে একটা দুইটা যত সম্ভব ড্রেজারে পাইপ দেওয়া হয়েছে, এই যে দেখেন, দুইটা না আসলে অনেকগুলা দেওয়া হয়েছে। পানির চাপ যখন বেশি থাকবে তখন এই উপরটা দিয়েও কাজ হবে আর কি। এই যে দেখেন যে ব্রিজ বানাবে সেটা সে মাপঝোপ করতেছে। তো এক ভাই আসলে কমেন্টের মাধ্যমে তারা বলেছিল যে এখানে কি হচ্ছে আসলে সেটা নিয়ে একটা আপডেট দেওয়ার জন্য, বাট আমি জানতাম না এখানে কি হচ্ছে। বাট এখানে আসার পরে এখানে যারা দায়িত্ব রয়েছে তাদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, এখানে তারা পালিংয়ের কাজ করতেছে মূলত ব্রিজ বানানোর জন্য। দর্শক, এই হচ্ছে হাইকা খাল এবং হাইকা খালের একবারে মাঝামাঝি অংশ দিয়ে দেখেন আমরা একটা রাস্তার মতন বানিয়ে ফেলেছি, মূলত এখান দিয়েই ব্রিজ বানানো হবে। তো আশা করি ব্রিজটা ভালোই হবে, সুন্দর হবে। এখন আমি জানি না ব্রিজটা কীরকম হবে, ডিজাইনটাও জানি না। তো যখন আমরা জানবো অবশ্যই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যেহেতু এখানে আসলে ব্রিজের কাজ শুরু হয়েছে, আমরা চেষ্টা করব এখান এখন রেগুলারই এসে এখানে আপডেট দেওয়ার জন্য। আর ওই পাশে অংশে কিন্তু অলরেডি পাইলিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আর ওই সামনে দিয়েও আসলে পাইলিং মেশিন যেহেতু তারা এখানে এনেছে শুধু ব্রিজের জন্য তা না, এখানে যে সামনে দিয়ে যে কিওয়াল বানাবে সেখান দিয়েও তারা কিন্তু অলরেডি পাইলিং করতেছে। তো বুঝতেই পারছেন খুবই একটা সুন্দর একটা দৃশ্য হতে যাচ্ছে এই অংশ জুড়ে। আর আমরা চেষ্টা করবো সেটা রেগুলার আপনাদেরকে আপডেট দেওয়ার। আর এই কাজের সাহায্যের জন্য কিন্তু দুইটা ভেকু আনা হয়েছে, এই যে একটা ভেকু আর একটা ভেকু সামনে রয়েছে। দর্শক, কিওয়াল আকারে এখানে দেখতে পাচ্ছেন ওয়াকওয়ের কাজ চলমান রয়েছে। বিশেষ করে তৃতীয় পর্যায়ে যে ঢালাইয়ের কাজ বা ওয়ালটা আরও উঁচু করার যে কাজটা সেটা দেখতে পাচ্ছেন ফ্রেম বাঁধা হচ্ছে। আমাদের সাথে থাকুন, আমরা চেষ্টা করবো উপরে গিয়ে আপনাদেরকে সেটার দৃশ্য আপনাদেরকে কিছুটা হলেও দেখানোর।
আর এখানে ভেকুটা যত সম্ভব ভেঙে গেছে, তো এটা মেরামতের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ভেকুটি মাথাটা কি যেন হয়েছে। আর আপনারা জানেন আসলে একটা ভেকু কিন্তু অনেক মানুষের কাজ একাই করে থাকে, বিশেষ করে মাটি কাটার যে কাজটা সেটা কিন্তু ভেকু খুব সহজেই করে থাকে। তো দর্শক, এই যে কিওয়ালের কাজ চলছে। ওইখান দিয়ে সামনে যাওয়ার চেষ্টা করি, আমাদের সাথে থাকুন, কারণ ওইখানে যেহেতু রিং বসানো হয়েছে, কীরকম রড ইউজ করলো না করলো সেটা আমি আসলে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দর্শক, আসলে সূর্যের বিপরীত হওয়াতে একটু লাইটিং প্রবলেম হচ্ছে। দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু ফ্রেম বাঁধার কাজটা করতেছে, আর সামনে অংশে কিন্তু অলরেডি করে ফেলেছে। আর ভিতর দিয়ে যে ছোটো ছোটো রডগুলো দেখতে পাচ্ছেন, মূলত এটা হচ্ছে ছিদ্র রাখার যে রডগুলো, এখানে পাইপ ইউজ করা হয়েছে। আর পাইপটা যেন ভেঙে না যায় সে কারণে ভিতর দিয়ে রড দেওয়া হয়েছে যাতে ছিদ্রটা রয়ে যায়। আসলে কি হয়, অনেক ক্ষেত্রে পানি ওভারলোড হলে আসলে পানিটা বের হওয়ার কোনো জায়গা না থাকলে জিনিসটা একবারে আরও ভারী হয়ে যায়, সেক্ষেত্রে এই কিওয়ালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে কিন্তু এই সিস্টেমটা করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন সামনে অংশে কিন্তু অলরেডি করা রয়েছে। আর তারা কি রড ইউজ করেছে এটা দেখানোর জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেম এরকম রডই তারা ইউজ করেছে। মোটামুটি খারাপ না। আমার আঙুলটা যদি দেখাই, হ্যাঁ ভালোই ভালোই মোটা রড ইউজ করেছে তারা। মূলত একবার এখান থেকে নিয়ে একবার এখান পর্যন্ত, একবারে যে কিওয়াল রয়েছে এত পর্যন্ত তারা এই কিওয়ালটা করবে। আর এটা হচ্ছে শ্রীখণ্ড 67 নাম্বার বুড়িগঙ্গা নদী পিলার নাম্বার যেটা। আর এখান থেকে কিন্তু রাস্তা রয়েছে বসিলা গার্ডেন সিটির যে নদীর পাড়ে যে রাস্তাটা, এটা কিন্তু এটা তো দেখতে পাচ্ছেন। এখানেও যাই না কিছু যেন পাইলিং করা রয়েছে, বাট আমি যে সামনে যাব, সামনে যাওয়ার সেরকম পরিস্থিতি নাই। এরপর আমি চেষ্টা করবো যতদূর যেতে পারি আপনাদেরকে গিয়ে দেখানোর। সামনে আসলে বাড়িঘর হচ্ছে, সেই কারণে প্রচণ্ড পরিমাণে সাউন্ড, সেজন্য আমি অবশ্যই দুঃখিত আউট সাউন্ডের জন্য।
এখান থেকে কিন্তু আরও মাটি ফেলে ভরাট করা হবে। তো সেম এই যে রডগুলো, দেওয়ালগুলো দেখছেন না, সেম এরকম দেওয়াল এখান দিয়ে জুড়েও হবে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে এখানে যেহেতু ব্রিজ হচ্ছে, তার মানে তো বুঝতেই পারছেন খুবই ভালো হবে আশা করি। এখান দিয়ে কিউআরের কাজ শেষ হলো, ওয়াকের কাজ কিন্তু এখনও শুরু হয়নি। খুব শীঘ্রই হয়তো বা ওয়াকের কাজও শুরু হবে এখানে, কারণ এখানে যেহেতু তারা একবারে কিউআরটা শেষ করার পরই ওয়াকের কাজ ধরবে। আর ওইখান পর্যন্ত কিন্তু অলরেডি তারা ওয়াকের কাজ শেষ করেছিল। তো দর্শক, এই যে ব্রিজটা হচ্ছে, আশা করি আপনারা এটা সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই করবেন, প্রশ্ন করবেন। আর আপনারা যদি কিছু জেনে থাকেন সেটা অবশ্যই তথ্য দেবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সেটা আরও জেনে আপনাদেরকে সেটা আপডেট দেওয়ার। আর এই ছিল বুড়িগঙ্গা নদীর দৃশ্য। তো এই বসিলা যত সম্ভব এটা হচ্ছে শিকদারের পিছন সাইডের অংশ এবং হাইকা খালের যে শুরু অংশ রয়েছে সেখান থেকে আমি বিদায় নিচ্ছি বসিলা গার্ডেন সিটি থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।